একই পদে প্রতিদ্বন্দ্বিতা করছে এমপি ইলেকশনের মধ্যে।
আপনাকে ধন্যবাদ। আপনি দেখছেন আজকে আমাদের শিডিউল অনুযায়ী মনোনয়নপত্র উত্তোলনের লাস্ট দিন। তো খুব জমজমাট এবং ঈদের উৎসবের মতো সবাই ইয়ে করছে, উত্তোলন করছে। তারপরেও আমরা দেখব শেষে আজকে আমাদের 2টোর সময় একটা কমিশনের মিটিং আছে। তো ওই মিটিংয়ে আমাদের ছাত্রদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আমরা ছাত্রদের সঙ্গে অলরেডি মত বিনিময় করেছি। আজকে আমরা ওগুলো নিয়ে সিদ্ধান্ত নেব। সিদ্ধান্তের পরে আমরা সকল সাংবাদিকদের নিয়ে, সব টিভি ক্যামেরা এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা আপনারা আছেন, আপনাদের সঙ্গে মত বিনিময় করব। তখন আপনাদের সকল প্রশ্নের জবাব হয়ে যাবে এবং এই মনোনয়নপত্র উত্তোলনের সময় আরও বৃদ্ধি করা হবে কি না আমরা আজকে 2টোর সময় বসে তখন সিদ্ধান্ত নেব।
না, আমাদের ওইভাবে কোনো প্রতিবন্ধকতা নেই। তো ছাত্ররা কিছু দাবি দেওয়া তো দিবেই, তাদের এটা এত বছর পরে ৩৫ বছর পরে একটা ইলেকশন হতে যাচ্ছে, তাদের এইভাবে প্রস্তুতিও ছিল না, তো কিছু দাবি দেওয়া আছে এবং যেগুলো যৌক্তিক আমি মনে করি সেগুলো আমরা সবগুলো অ্যাড্রেস করব। জি, ও আমি ডক্টর এফ নজরুল ইসলাম, আমি ফিজিক্সের প্রফেসর এবং ফিজিক্সের চেয়ারম্যানও। আর নির্বাচনের সঙ্গে হচ্ছে আমি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব। এটা আমাদের গঠনতন্ত্রে একদম স্পষ্ট করা আছে। আমাদের যখন শিডিউল ঘোষণা করেছি তখন এই ফার্স্ট ইয়ারে এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না। যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না ওই সময় গঠনতন্ত্র অনুযায়ী তাদেরকে নির্বাচনে ভোটার করার কোনো সুযোগ নেই।
মনোনয়ন নিয়েছি আমি আজকে। আমি বলতে চাই আমাদের আমি বিজ্ঞান তথ্য প্রযুক্তির আমাদের 2025-এ এসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির বা টেকনোলজির যে যুগ, এই সময়টাতে আমাদের যে একটা ক্যাম্পাস ভিত্তিক আমাদের যে ডিজিটালাইজ এবং কিছু জিনিস রয়েছে ওয়ার্ল্ড টেকের মধ্যে, যেভাবে আমরা যদি বলতে চাই, প্রথমেই আমাদের যে ইউনিভার্সিটির যে আমাদের অনলাইন ব্যবস্থাটা যেটা রয়েছে, বিভিন্ন পেজ বা আমাদের যে ওয়েবসাইটগুলো দেখা যাচ্ছে এটার মেনটেনেন্সে বিশাল একটা ঘাটতি রয়েছে। আমাদের ইনফরমেশনগুলো এটাতে মানে আপলোড হতে দীর্ঘ একটা সূত্রিতা সময় নিয়ে নেয় এবং যে ডাটা সায়েন্সের বা ডাটা মেকানিক্যালের এবং সুপার ইন্টেলিজেন্সের যে সময়টাতে আমরা চলে এসেছি, এই সময়টাতে এসে আমাদের আসলে বিজ্ঞান প্রযুক্তি ব্যতীত আমরা আসলে বিশ্ব কল্পনা করা যায় না। আমাদের বাইরের বড় ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিগুলো যদি আমরা তাকাই, হার্ভার্ড ইউনিভার্সিটি, MIT এবং অক্সফোর্ড যে ক্যামব্রিজের মতো ইউনিভার্সিটিগুলো, তাদের যে ক্যাম্পাসের যে একটা টোটাল একটা মডিফাই ব্যবস্থা, মানে ডিজিটাল বেস করে, ওই জিনিসটার প্রচুর ঘাটতি আমাদের রয়েছে। আমি আমার জায়গা থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব এক বছরের জন্য যদি আমি ইলেক্টেড হই, সাধারণ ছাত্ররা যদি আমাকে মনে করে, আমি আমার ওয়ার্ল্ড ক্লাস র্যাঙ্কিংয়ের যে ইউনিভার্সিটিগুলো আছে বিজ্ঞান ও প্রযুক্তির, আমাদের টেকের যে আমাদের জয়েন্ট যেগুলো আছে সেগুলো আমরা এখানে এসে একই সাথে আমরা একটা গেট টুগেদার করে আমাদের ক্যাম্পাসটাকে যাতে ওয়ার্ল্ড ক্লাস একটা আমরা নিয়ে যেতে পারি।
বিশ্ববিদ্যালয় থেকে সৎ দেশপ্রেমিক ছাত্রনেতা তৈরির উদ্দেশ্যে 1962 সালে রাকসু প্রতিষ্ঠিত হয়েছিল। তারাই ধারাবাহিকতায় এই 35 বছরের যে সংকট, সেই সংকট উতরিয়ে আমরা যে আজকে রাকসুর এই ফর্ম তুলতে পারছি, এটা ভীষণ আনন্দের বিষয়। সেই সাথে আমরা যে 35 বছর তুলতে পারিনি, এই রিজনটা যেন আবার পুনরাবৃত্তি না হয়, সেটা আমাদের একটা শঙ্কার বিষয়, এটা যেন রেগুলারিটি হয়। আর রাকসু নিয়ে আমার যে আকাঙ্ক্ষার জায়গা, এখানে আমি চাইব একটা অংশগ্রহণমূলক রাকসু যেন হয়, দলমত নির্বিশেষে সবাই এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, ক্যাম্পাসের স্বার্থে সবাই যেন এক হয়ে, এই বিশ্ববিদ্যালয়ের সাথে সবাই যেন এক হয়ে এখানে আসে। কারণ দেখেন, এখানে কালকে রাত থেকে প্রায় অনেক কিছু হয়ে যাচ্ছে। আমি যদি রাকসু করতেছি, তা আমি একজন সচেতন শিক্ষার্থী হিসেবে সবকিছু খোঁজখবর রাখতে হচ্ছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন ভোটারদের সংযোগ করতে যাচ্ছে, সময় যাচ্ছে, it's fine, গণতান্ত্রিক আন্দোলন, তারা বিভিন্ন কিছু দাবি করতেই পারে। কিন্তু আমাদের একটা শঙ্কার বিষয় হচ্ছে, দেখেন দীর্ঘ 35 বছর কিন্তু রাকসু হয়নি। অর্থাৎ যারা দলীয়ভাবে মনোনয়ন নিচ্ছে, তার দল যখন ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা কিন্তু চাইলেই কিন্তু রাকসুটা করতে পারতো, কিন্তু কোনো দলই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে রাকসু করে নাই। অর্থাৎ কেউই চায় না সাধারণ শিক্ষার্থী যেন রাকসুর প্রতিনিধিত্ব করে, এটা কিন্তু কেউই চায় না। আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থী চাচ্ছি যে রাকসু যেন হয়। কোনো দল যদি সৎ ইচ্ছা থাকতো এবং তার যে সংগঠন আছে সেই সংগঠন যদি সৎ ইচ্ছা থাকতো তাহলে কিন্তু রাকসু বাস্তবায়ন করতে পারতো। তাহলে এই ৩৫ বছরের সংকট, সেই সংকটটা কিন্তু থাকতো না। তা আমরা চাই, এবং আমাদের কিন্তু দেখেন রাজনৈতিক দলগুলোর ম্যান পাওয়ার আছে, তাদের ফান্ড আছে, তাদের কিন্তু যথেষ্ট কাজ করার সুযোগ আছে, তাদের কিন্তু আসলে প্রতিশ্রুতি দেওয়ার কিছু নাই, তারা চাইলে এখনই কাজ করতে পারে। কিন্তু আমাদের কিন্তু ওই রকম ধরনের কোনো ফান্ড নাই, আমরা রিসোর্স নাই, আমাদের যেটা আছে সেটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। আমি ফার্স্ট ইয়ার থেকে এই ক্যাম্পাসে অ্যাক্টিভিস্ট অক্ষ, এবং আমার যে ইশতেহার, এই বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে প্রায় ৩৫,০০০ শিক্ষার্থী আছে, প্রত্যেকটা এই শিক্ষার্থীর যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি হবে আমার প্রধান ইশতেহার আর কি। আর আমার স্লোগান আমি আবারও বলছি, খেলার মাঠই হোক শ্রেষ্ঠ শ্রেণীকক্ষ।
এখানে মনোনয়ন জমা দিয়েছি।
আচ্ছা, নির্বাচন পরিবেশ কেমন দেখছেন?
নির্বাচন পরিবেশ ইনশাআল্লাহ জমজমাট চলতেছে, মনে হচ্ছে একটা ঈদের আমেজ চলে আসছে, যেটা হচ্ছে ক্যাম্পাসে সাধারণত দেখা হয় খুব কম, যেটা হচ্ছে নির্বাচনটা মনে হচ্ছে একটা উৎসব মুখর দিন চলতেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে নির্বাচন কমিশনের উপর বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলের কি কোনো প্রভাব আছে? এখনো তারা কেউ মনোনয়ন ফর্ম তুলেনি, তো সেই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে কিছু দল আর কি চাচ্ছে নির্বাচন পিছিয়ে, যেটা হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের উপরে হচ্ছে একটা চাপ প্রয়োগ করতেছে। তবে আমার যতটা মনে হয় যে আমাদের আশা করি যে আমরা নির্বাচন কমিশনটা তারা তাদের পক্ষে, মানে তাদের যে একটা নেগেটিভ আছে যে নির্বাচন পিছানো, তাদের পক্ষে সেই রায় আসবে না। আশা করি তারা চাই আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষেই থাকবে যে নির্বাচন যেন সুষ্ঠু টাইমে হয়।
যদি নির্বাচন পিছায় তাহলে কি এটা বলা যায় যে নির্বাচন কমিশনের উপর তাদের একটা প্রভাব?
হ্যাঁ, যদি নির্বাচন পিছিয়ে তাহলে আমি মনে করবো যে রাজনৈতিক প্রভাব হচ্ছে আমাদের নির্বাচন কমিশন বলতে গেলে একটা প্রভাব আছে, কারণ তাছাড়া সাধারণ শিক্ষার্থীরা সকলেই চায় যে ঠিক সময় যেন নির্বাচন হয়। এই।